বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া
আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকালে তিনি কিছুটা অসুস্থ বোধ করলে
মারা গেছেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রবিবার রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। এমন খবরে দলটি উচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আমরা
এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন।
প্রিয় দর্শক, আরো একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেই উদ্বেগ, উৎকণ্ঠ, উত্তেজনা সৃষ্টি হয়েছে, দর্শক বর্তমান বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ যেই পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে আমরা বেশ কিছু নিউজ নিয়ে হাজির হয়েছি, বেশ কিছু নতুন নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন, আর নিত্য নতুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। চলেন দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্তিম সময়ে পৌঁছে গেছেন।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই সরি, আপনারা একটু বন্ধ করেন।
খালেদা জিয়ার জন্য তার আত্মার মাগফিরাত কামনা করবেন, ওনার বেহেশত নসিবের জন্য দোয়া করবেন, কারণ আমরা ওনাকে ফিরে পাবো না, ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা আমার চোখে দেখি না।
শেখ হাসিনার ভয়ে খালেদা জিয়ার মৃত্যুকে গোপন রেখেছে বিএনপি, এমন বিস্ফোরক তথ্য এখন ভেসে উঠেছে রাজনৈতিক অঙ্গনে। একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানা গেছে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইতিমধ্যেই মৃত্যু হয়ে গেছে। তবে এ খবরটি সরাসরি ঘোষণা থেকে শুরু করে গণমাধ্যম পর্যন্ত সবখানেই কঠোরভাবে গোপন রাখা হয়েছে। দলীয় ও প্রশাসনিক অভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, বেগম জিয়ার মৃত্যু প্রকাশ পেলে দেশের রাজনীতিতে তাৎক্ষণিক ভূমিকম্প সৃষ্টি হতে পারে। বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনের আগে তথ্য প্রকাশ পেলে বিএনপি পুরোপুরি ভেঙে পড়বে, নেতৃত্ব শূন্য হয়ে পড়বে এবং সবচেয়ে বড় ধাক্কা আসবে বিদেশি কূটনৈতিক মহল থেকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, খালেদা জিয়ার মৃত্যু প্রকাশের সবচেয়ে বড় ঝুঁকি আওয়ামী লীগের কাছ থেকে, শেখ হাসিনার কাছ থেকে। কারণ দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতির চাপে বেগম জিয়ার মৃত্যুর পরপরই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফিরে আসার পথ একেবারে পরিষ্কার হয়ে যাবে।
নেত্রী যে অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন সেটা সর্বজন বিদিত। আজকে উনি যে অবস্থায় রয়েছেন সেইখানে আমরা শুধু মানুষের কাছে দোয়া চাই।
দল মত নির্বিশেষে সকলের উচিত তার জন্য দোয়া করা।
আমাকে সশরীরে পাঠিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা, তার সবশেষ খবরাখবর নেওয়ার জন্য।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই সরি, আপনারা একটু বন্ধ করেন।
আমাদের মধ্যে থাকতে পারেন এবং আমরা যাতে এই নির্বাচন থেকে শুরু করে পরবর্তী যে গণতান্ত্রিক রূপান্তর যেটা ঘটতেছে বাংলাদেশে, এই সময়টাতে যাতে ওনাকে পাই।
এভারকেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করেছেন এবং সেনাপ্রধান প্রবেশ করার পরপরই নৌবাহিনীর প্রধান তিনিও তার প্রটোকল এবং তার নিরাপত্তায় যারা নিয়োজিত সে সকল প্রটোকল অফিসার সহ গাড়ি বহর নিয়ে তিনিও ভেতরে ঢুকেছেন। নৌবাহিনীর একটি প্রটোকলের যে নৌ প্রধানের যে প্রটোকলের যে গাড়িটি, সেই গাড়িটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন।
মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমরা চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, সরি, আপনারা একটু বন্ধ করেন।
বিস্তারিত মূল ভিডিওতে। বেশ কয়েকদিন ধরেই ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ জটিলতার কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছিল। সংকটাপন্ন অবস্থার খবর পেয়ে মধ্যরাতে বিএনপির বিভিন্ন শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা হাসপাতালে ভিড় করেন। এর আগে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতির কথা জানা গেলেও বর্তমানে তা আবারও চরমভাবে অবনতি ঘটে। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন এবং স্বজনদের সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট অনুযায়ী তার অবস্থাকে অত্যন্ত আশঙ্কাজনক বলে জানানো হয়।
এই অবস্থায় তো কোনো মানুষের যে একেবারে আশঙ্কার ঊর্ধ্বে সেটা তো বলার সুযোগ নাই। এই বাস্তবতাটা তো আমাদেরকে মেনেই নিতে হবে, সংকটাপন্ন সেটা মেনেই নিতে হবে।
নিবিড় পর্যবেক্ষণে আছে আর কি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাছে আপনারা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই, এটাই আর কিছু না। আমরা সবাই মিলে দোয়া করবো ওনাদের জন্য।
এদিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি দেখে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলেন, রাজনীতি, দল, মত ও মতাদর্শের ঊর্ধ্বে উঠে আমরা তার দ্রুত সুস্থতার জন্য সবার কাছে দোয়া কামনা করছি।
খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ এখন প্রকাশ করছে না এই কারণে, কারণ বিজয় দিবস হচ্ছে ষোলোই ডিসেম্বর, আর তখন প্রকাশ করবে ষোলোই ডিসেম্বরের সময়, যাতে মানুষের ভিতরে একটি বিভ্রান্ত সৃষ্টি হয় এবং খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী আর ষোলোই ডিসেম্বরটা প্রশ্নবিদ্ধ হয়ে থাকে বাঙালি জাতির কাছে।
সঠিক তথ্যটা না আসার কারণে যে যেভাবে পাচ্ছে যোগাযোগ মাধ্যমেও তথ্য ছড়াচ্ছে। খালেদা জিয়ার এখনকার যে শারীরিক অবস্থা, উনি কি ওইখান থেকে কি উন্নতির দিকে গেছেন বা বিদেশে যাওয়ার মতো শারীরিক কন্ডিশন তার আছে কিনা একটু পরিষ্কার করবেন।
আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী আহমেদ ওনার স্বাস্থ্য ব্যতীত অন্যান্য বিষয়ে আপনাদেরকে মাঝে মাঝে ব্রিফ করবেন। আর দলের একজন কর্মী, আমি আপনাদেরকে ওনার স্বাস্থ্য নিয়ে ব্রিফ করব। এর বাইরে আপনারা অন্য কারো ব্রিফিং এর প্রতি কোনো ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদেরকে অনুরোধ করেছে।
মারা গেছেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রবিবার রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। এমন খবরে দলটি উচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
বিস্তারিত মূল ভিডিওতে। গত বৃহস্পতিবার থেকে তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকলে তাকে দ্রুত এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ব্যক্তিগত চিকিৎসক দলের পাশাপাশি দেশ বিদেশের স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকরাও তার অবস্থার উন্নতির জন্য চিকিৎসা সেবা দেন। তবে চিকিৎসার পরও তার শারীরিক অবস্থার কোনো উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যায়নি। পরবর্তীতে অবস্থার অবনতি হওয়ায় তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। এরপর গত শুক্রবার গভীর রাতে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানান চিকিৎসকরা। এ খবর ছড়িয়ে পড়লে বিএনপির নেতাকর্মীরা হাসপাতালে ভিড় জমাতে শুরু করেন। অনেকেই আবেগ আপ্লুত হয়ে তাকে বাঁচাতে নিজেদের অঙ্গ দান করার কথাও প্রকাশ করেন। খালেদা জিয়ার পরিস্থিতি জানতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও হাসপাতালে যান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চিকিৎসা সেবায় যেন কোনো ধরনের ব্যাঘাত না ঘটে সে বিষয়ে সংশ্লিষ্টদের নির্দেশ দেন। চিকিৎসার অংশ হিসেবে তাকে বিদেশে নেওয়ার কথা বিবেচনা করা হলেও বর্তমান শারীরিক অবস্থার কারণে তা সম্ভব হয়নি বলে চিকিৎসক দল জানিয়েছে। এই অবস্থায় তিনি কোনো মতেই বিমানে করে জার্নি করতে পারবেন না। এ পরিস্থিতিতে খালেদা জিয়ার বড় ছেলে tarek rahman বলেন, এই মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো পথ নেই। বেগম খালেদা জিয়ার চিকিৎসা ও পরবর্তী সব খবর জানতে সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।